আজকের যে কর্মসূচি, আমাদের এই কর্মসূচি যে দুদিন ব্যাপী কর্মশালা, তাই না? এই কর্মশালায় আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ইউএইচএফপি মহোদয়, আমাদের উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা, আমাদের উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা এবং আপনারা যারা আছেন ফিল্ড পর্যায়ে সরকারের কর্মসূচি বাস্তবায়ন করেন, আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি। আসলে এই যে গর্ভবতী ও দুগ্ধদানকারী মায়ের পুষ্টি এবং হচ্ছে শিশুর সংবেদনশীল ও উদ্দীপনামূলক বেড়ে ওঠার বিষয়ে আজকে যে কর্মসূচি বা কর্মশালা, এই বিষয়ে আপনারা আমার চেয়ে ভালোভাবেই জানেন, কারণ আপনারা অনেক বছর ধরেই কাজ করছেন, কাজ করতে করতে আপনারা এই বিষয়ে অভিজ্ঞ। আমি শুধু একজন মা হিসেবে বলতে চাই, সেটা হচ্ছে আমি আমার প্রেগনেন্সিতেও দেখেছি বা আমার আশেপাশে যারা মহিলারা প্রেগনেন্ট হয়, আমি দেখেছি হচ্ছে তাদের গর্ভকালীন যে যত্নটা আসলে নেওয়া উচিত, আমাদের দেশের বেশিরভাগ মহিলারা আসলে এই যত্নটা পায় না, তারা পুষ্টিটা পায় না। অনেকেই মনে করে আসলে প্রেগনেন্ট হলেই দুজনের পরিমাণ খেতে হবে, আসলে বিষয়টা সেরকম না যে দুজনের সমান খেতে হবে, সেটা না। সেটা হচ্ছে যথাযথভাবে যে পুষ্টিগুলো প্রয়োজন সেই পুষ্টিসম্মত খাবার খেতে হবে। আরেকটা আমরা জানি হচ্ছে প্রেগনেন্সির পরে পোস্ট প্রেগনেন্সিতে আমরা যেটা দেখি সেটা হচ্ছে মহিলাদের ক্যালসিয়ামের অনেক ঘাটতি দেখা যায়, বা ভিটামিন ডির অনেক ঘাটতি দেখা যায়, যে কারণে তাদের শরীরে অনেক ধরনের দুর্বলতা চলে আসে, অনেক ধরনের ব্যথা হয়। কিন্তু আসলে ওরা জানেও না, মানুষজন আসলে জানেও না যে কি খেতে হবে। ওই যে সারা সারা জীবন তারা শুনে এসেছে, অনেকেই মনে করে প্রেগনেন্সিতে বেশি খাওয়ার দরকার নাই, বাচ্চা বড় হয়ে যাবে, তখন বাচ্চা ডেলিভারি করতে সমস্যা। আবার অনেকেই বলে যে বাচ্চা প্রেগনেন্ট হলে আবার হচ্ছে কি দুজনের সমান খেতে হবে। আসলে দুইটাই হচ্ছে সত্য না। আমি আমার পড়াশোনা থেকে যতটুকু জেনেছি, ওই যে পুষ্টিসম্মত খাবার, পুষ্টিসম্মত খাবার বলতে একজন প্রেগনেন্ট মহিলার কি কি প্রয়োজন, কোন ধরনের মিনারেলস প্রয়োজন, কোন ধরনের ভিটামিনস প্রয়োজন, এগুলো আপনারা, আমি আশা করছি এই কর্মশালা থেকে আপনারা সবাই জানেন, কিন্তু আরো সম্যকভাবে আপনারা এগুলো অবহিত হবেন এবং হচ্ছে আপনারা মাঠ পর্যায়ে এই জ্ঞানগুলো আপনারা ছড়িয়ে দিবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যারা ল্যাকটেটিং মাদার, ঠিক আছে, আমি নিজেও একজন ল্যাকটেটিং মাদার, আমার 6 মাসের একটা বাচ্চা আছে। একজন ল্যাকটেটিং মাদার আর হচ্ছে একজন হচ্ছে নর্মাল একজন মানুষের খাদ্য তালিকা কিন্তু ডিফারেন্ট হতে হবে। তার খাদ্য তালিকায় দৈনন্দিন কি কি থাকা প্রয়োজন, কি কি খাদ্য থাকলে, কি কি উপাদান থাকলে তার বাচ্চার যে পুষ্টিগুলো প্রয়োজন সে তার মায়ের কাছ থেকে পাবে, তো এগুলো আপনারা জানিয়ে দিবেন তাদেরকে। কারণ আমরা যদি একটা উন্নত রাষ্ট্র গঠন করতে চাই, আমরা যদি চাই একদিন আমাদের এই দেশটা উন্নত হবে, প্রতিটা নাগরিক উন্নত হবে, তাহলে কিন্তু তাদেরকে শারীরিক ও মানসিকভাবে উন্নত হওয়ার জন্য কিন্তু সঠিক পুষ্টির প্রয়োজন। যে ছেলেটা হচ্ছে, যে বাচ্চাটা ঠিকমতো পুষ্টি পাচ্ছে না, তার তো মানসিক বিকাশ ওভাবে হবে না। আর শিশুর যে বেড়ে ওঠাটা, শিশুর বেড়ে ওঠাটার প্রতি আসলে আমাদের খুব বেশি গুরুত্ব দেওয়া উচিত। কারণ হচ্ছে এখন আমাদের সমাজে একটা খুব কমন একটা ফ্যাক্টর হয়ে গেছে মোবাইল, তারপর হচ্ছে টিভি। আমাদের বাচ্চারা এখন কিন্তু আর বাইরে খেলে না। যে ছেলেটা বাইরে কাদামাটি দিয়ে খেলে তার যে ধরনের মানসিক বিকাশ হয়। সেই ছেলেটা, যে ছেলেটা হচ্ছে সারাদিন মোবাইল দেখছে বা সারাদিন টিভি দেখছে, তার ওই মানসিক বিকাশ তো হবে না। তাহলে এইগুলা নিয়ে আসলে আমাদের অনেক ধরনের মতবাদ আছে, অনেক ধরনের ন্যারেটিভ আছে। কেউ কেউ মনে করছেন এটা যুগের বাস্তবতা, বাচ্চাদেরকে মোবাইল দিতে হবে, আমাদের সময় ছিল না সেজন্য আমরা দিইনি, এখন দেওয়া উচিত। কিন্তু আসলে কোনটা উচিত কোনটা উচিত না, আমার কাছে মনে হয় এগুলা হচ্ছে কি রিসার্চ করে এগুলা বের করতে হবে। শিশুর সঠিকভাবে বেড়ে ওঠার জন্য তার কোন ধরনের খাদ্য তালিকা প্রয়োজন, কোন ধরনের পরিবেশ প্রয়োজন, কোনটা দেওয়া উচিত কোনটা দেওয়া উচিত না, সেই ধরনের একটা কমন বক্তব্য থাকতে হবে, কমন একটা প্রস্তাব থাকতে হবে এবং সেটা সবাইকে আপনাদের অবহিত করতে হবে। তো আমি আশা করব হচ্ছে এই যুগের সাথে তাল মিলিয়ে আমাদের কন্টেন্ট গুলো যাতে এই ব্যাপারে সচেতনতা সৃষ্টি করবেন, যাতে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারি, যে আমরা সঠিকভাবে পুষ্টি পাবে, সব দিক দিয়ে মানসিকভাবে বিকাশ হবে, শারীরিকভাবে বিকাশ হবে, সেরকম একটা উন্নত নাগরিক, উন্নত সমাজ এবং উন্নত রাষ্ট্র যেন আমরা গড়ে তুলতে পারি।